শুভ দুপুর সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমার এই ছোট্ট চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগতম। আমরা সবাই জানি বাঙালি মানে মাছে ভাতে বাঙালি। মাছ ছাড়া বাঙালির যেন একটা দিনও চলতে চায় না। আজও আমি একটি মাছের রেসিপি নিয়ে চলে এলাম। পাবদা মাছ করেছিলাম বেশ কিছু শীতের সবজি দিয়ে, সেই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখে নিন। প্রথমে দেখতেই পেলেন আমি মাছটাকে লবণ হলুদ আর তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম। তেল মাখিয়ে রাখলে ফাটে কিন্তু একটু কম, তবুও আমি রিস্ক নিলাম না, ঢাকা দিয়ে দিয়েছিলাম। আমি এখানে কড়াই তেল দিয়ে মাছটা ভেজে নিলাম সর্ষের তেল। আর এখানে সবজি কেটে রেখেছিলাম শিম, বেগুন, সজনে ডাঁটা, আর ছিল পেঁপে, আলু, টমেটো, কাঁচা লঙ্কা সব কেটে রেখে দিয়েছিলাম। ওই সবগুলি দিয়েই আমি মাছের ঝোলটা করব। তো মাছ আমার ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম কালো জিরে আর পেঁয়াজটা দিয়ে বেশ একটু নেড়ে চেড়ে নিয়ে আলুগুলি আমি দিয়ে দেবো। দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিলাম। 5 থেকে 6 মিনিট মতো আমি ঢেকে দিয়েছিলাম। আবার ঢাকনাটা খুললাম, খুলে একটু নেড়ে চেড়ে নিয়ে কেটে রাখা পেঁপেটাও দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে নিয়ে পরিমাণ মতো লবণটা আমি একেবারে দিয়ে দিলাম। দিয়ে সজনে ডাঁটাগুলিও দিয়ে দিলাম। এই সবজিগুলিকে একটু ভালো করে সিদ্ধ করতে হবে, তাই এইগুলি আগে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে লবণটা দেওয়ার পর ঢেকে দিলাম আমি আবারও এখানে 10 মিনিট মতো। আবার কিছুক্ষণ পর ঢাকনাটা খুললাম, খুলে একটু নেড়ে চেড়ে নিয়ে এখন আমি দিয়ে দেব এখানে শিমগুলি। শিমগুলি সব দিয়ে দিয়েছি, দিয়ে কাঁচা লঙ্কা টমেটোটাও দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে আবারও নেড়ে চেড়ে নিলাম। নিয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে এভাবে আমি কষে নেব। হলুদটাও দিয়ে দিলাম পরিমাণ মতো। হলুদটা দিয়ে বেশ কিছুটা সময় কষে নিতে হবে। হলুদের স্মেলটা আর কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত বেশ নেড়ে চেড়ে নিয়ে এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম। দেখলাম একটু তলায় ধরে ধরে যাচ্ছে, তাই অল্প জলও দিয়ে দিলাম। জল আমি একদিকে গরম বসিয়েছিলাম, ওই জল একটু দিয়ে নেড়ে চেড়ে এবার পরিমাণ মতো জলটা আমি দিয়ে দিলাম, যতটা ঝোল লাগবে। তো বেশি ঝোল ঝোল করব না, হালকা করব, তাই আমি সেই পরিমাণে দিয়ে দিলাম। আর অবশ্যই কিন্তু এখানে ফুটন্ত গরম জল দেবেন, টেস্ট কিন্তু খুবই ভালো হয়। সব ঝোলেই কিন্তু জল গরম দিলে বেশ ভালো লাগে, আমি আগেও বলেছি। সবজি কিন্তু আমার 50% সিদ্ধ হয়ে গেছে কষানোর সময়। এখন আমি জল দেওয়ার পরে মাছগুলিও দিয়ে দিলাম, দিয়ে ভেজে রাখা বেগুনটাও দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে কিন্তু বেগুনটা আগেই ভেজেছিলাম, আপনারা দেখেছেন ভিডিওতে। বেগুন আর মাছটা দিয়ে আমি আবারও ঢেকে দিলাম একটু সিদ্ধ হওয়ার জন্য। এভাবে কিন্তু পাবদা মাছের ঝোল খেতে বেশ লাগে সব কিছু সবজি দিয়ে। আপনারাও কিন্তু গরমকালেও বানাতে পারেন বা শীতকালে সবজি দিয়ে বানাতে পারেন, যখন খুশি যে কোনো সবজি দিয়ে বানাতে পারেন।
মানে যেসব ঝোলের সবজিগুলি হয় খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়, আর শরীরের জন্য তো বেশ ভালো একটু পাতলা ঝোল খাওয়া। রোজ রোজ আদা রসুন না খাওয়াই ভালো। তো আমি একটু নেড়ে নিয়েছিলাম, আবার ঢাকনা দিয়ে দিলাম। ঢাকা খুলে নেড়েছি, আবারও ঢাকনা দিয়ে দিয়েছিলাম, দিয়ে আবারও একটু সময় ধরে ফুটিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ঝোলটা অনেকটা কমে গেছে, আর আলুগুলি পুরো মাখনের মতো সিদ্ধ হয়ে গেছে, পেঁপেটাও পুরো সিদ্ধ হয়ে গেছে। আমার রান্না পুরো কিন্তু একদম রেডি, রান্না কমপ্লিট। এখন আমি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। খেতে কিন্তু বেশ লেগেছিল, আপনারাও একবার ট্রাই করুন, কেমন খেতে লাগে কমেন্টে জানাতে ভুলবেন না। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। টাটা।